فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينة من الهدى والفرقان. وقال النبي صلى الله عليه وسلم: من صام رمضان ثم أتبعه ستا من شوال كان كصيام الدهر، أو كما قال عليه الصلاة والسلام. وبعد. আলহামদুলিল্লাহ, দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পর আজ আমরা মুসলমানদের ধর্মীয় দুটি উৎসবের অন্যতম উৎসব ঈদুল ফিতর উপলক্ষে আমরা এখানে সমবেত হয়ে ঈদের দুরাকাত সালাত আদায় করেছি। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অসংখ্য দুরূদ এবং সালাম প্রেরণ করি, যাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গোটা বিশ্ববাসীর জন্য রহমত হিসেবে প্রেরণ করেছেন, আমাদের সকলের জন্য উত্তম আদর্শ হিসেবে প্রেরণ করেছেন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আমার আমরা নামাজ শুরুর আগে পূর্ববর্তী বক্তা রোজার গুরুত্ব সম্পর্কে অনেক সুন্দর আলোচনা সে করেছে, তার জন্য আমরা দোয়া করি। আজকে এমন একটি দিন, যে দিন আসলে মুসলিম জাতির গর্বের দিন, বিশেষ করে যারা আমরা রোজা রেখেছি তাদের জন্য আনন্দের দিন, খুশির দিন। কারণ রোজাদারের জন্য যে দুটি পুরস্কারের কথা বলা আছে, তার মধ্যে একটি পুরস্কার হচ্ছে এই রোজা ভাঙ্গার পরে আমরা ইফতার করি, খাওয়া দাওয়া করি, আনন্দ করি, এটা একটা পুরস্কার। আরেকটা পুরস্কার আছে পরকালীন, যেটা আল্লাহ তাআলার দিদারের মাধ্যমে সম্পাদন হবে। এই যে রোজার এত গুরুত্ব, রমজানের মাসের এত গুরুত্ব, সেই গুরুত্বের মূল কারণ হচ্ছে এটা এমন এক মাস যেটা আল্লাহ তাআলা বলেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। রমজান মাস হচ্ছে সে মাস যে মাসে কোরআন আল কারীম নাজিল করা হয়েছে।
এই আল কোরআনুল কারীম নাজিল করার কারণে রমজানের অনেক গুরুত্ব বেড়ে গেছে। এই কোরআন কি? হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। যে কোরআন হচ্ছে মানুষের পথ প্রদর্শনের জন্য, সঠিক পথের দিশা দেওয়ার জন্য। কারণ আপনি যদি একটি জায়গা যেতে চান, আপনাকে রাস্তা চিনতে হবে। আপনি যদি ঢাকা যেতে চান, ময়মনসিংহ যেতে চান, ময়মনসিংহ যাওয়ার রাস্তা কোনটা, সেটার বাহন কি হবে, এটা যদি আপনি না জানেন তাহলে আপনি যাইতে পারবেন না, না চিনেন যাইতে পারবেন না। আমরা আল্লাহ তাআলা আমাদের জন্য আমাদের জন্য সৃষ্টি করেছেন, সৃষ্টি করে আমাদের জান্নাতের রাস্তা দেখিয়ে দেওয়ার জন্য আল্লাহ তাআলা এই কোরআন কারীম নাজিল করেছেন। হুদাল লিন-নাস, মানুষের পথ প্রদর্শনের জন্য। ওয়াবাইয়িনাতিম মিনাল হুদা, এবং সকল প্রকার হেদায়েত, পথ প্রদর্শন এই কোরআনের সুস্পষ্ট বর্ণনা করে দেওয়ার জন্য। ওয়াল ফুরকান, এবং কোনটা সত্য কোনটা মিথ্যা এই দুইটার ভিতরে পার্থক্য করে দেওয়ার জন্য। কোনটা হক কোনটা বাতিল, কোনটা সঠিক কোনটা বেঠিক, এটা নির্ধারণ করবে কোরআনুল কারীম। সম্মানিত হাজিরিন, এই জন্য রমজান মাসের এত গুরুত্ব, এত মাহাত্ম্য। রমজান মাস এমন মাস, আল্লাহ তাআলা বলছেন ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। নিশ্চয়ই আমি এই কোরআনকে এই কদরের রাত্রিতে নাজিল করেছি। আপনি কি জানেন সেই কদরের রাত্রি কি? লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, এই কদরের রাত্রি হচ্ছে এক হাজার মাসের চেয়ে বেশি কল্যাণকর শ্রেষ্ঠ রাত্রি। এক হাজার বলা হয় না এখানে, আরবিতে গ্রামার অনুযায়ী বলা হয়েছে হাজার হাজার মাসের চেয়েও শ্রেষ্ঠ। নাকেরা অনির্দিষ্ট শব্দ ব্যবহার করা হয়েছে। তাহলে উম্মতে মুহাম্মদীর জন্য এমন একটি রাত দেওয়া হলো যে একটা রাত হাজার হাজার মাসের চেয়ে শ্রেষ্ঠ রাত। এটা বিরাট ব্যাপার। একটি দুর্বল হাদিস যদিও রাওয়ায়াতে আছে, তাফসির মারিফুল কোরআনে হাদিস কারা আনা হয়েছে, ইবনে তাবারি বর্ণনা করেছেন, পূর্ববর্তী বনি ইসরাইলের এমন একজন ব্যক্তি সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন আলোচনা করছিলেন সাহাবাদের সামনে যে সে এক হাজার বছর হায়াত পেয়েছিল, সে এক হাজার বছর সে যুদ্ধের অস্ত্র ধারণ করেছে দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য, কোনোদিন সে যুদ্ধের অস্ত্র তার কাঁধ থেকে নামায় নাই, অনবরত সে এক হাজার বছর যুদ্ধ করেছে। তখন স্বাভাবিকভাবে সাহাবায়ে কেরাম চিন্তিত হলেন, আমরা তো এতদিন হায়াত পাবো না, তো এত মর্যাদা আমরা কিভাবে অধিকারী হতে পারবো? তখন আল্লাহ তাআলা সূরা কদর নাজিল করে জানিয়ে দিলেন যে তোমাদের চিন্তার কারণ নয়, তোমাদের জন্য, তোমার নবীর জন্য, উম্মতের জন্য এমন একটি রাত রেখেছি যেটা হাজার হাজার মাসের চেয়ে শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ।
এই রাত তো আমরা পেয়েছি, এই কদরে চলে গেছে। এই রমজান মাসের শেষ দশকে সেই রাতের কথা বলা আছে হাদিসে। এখন আমরা কারা সেই রাতের সওয়াব পেয়েছি, যারা আমরা মেহনত করেছি, পরিশ্রম করেছি, রাত্রি জাগরণ করেছি, এতেকাফ করেছি, তাদের সেই নসিব। সম্মানিত সুধী, এই রমজান কারীম মাস, মোবারক মাস চলে গেছে আমাদের মাস থেকে। চারটি জিনিস এই রমজান মাস আমাদের জন্য রেখে গেছে। চারটি জিনিস আমাদের এখন সারা বছর এই চারটা জিনিস আমাদের খেয়াল করতে হবে। একটা এতক্ষণ আমি যে আলোচনা করলাম কোরআনুল কারীম, কোরআনুল কারীম তো আমাদের মাঝে আছে না নাই? রমজান মাস তো চলে গেছে, এক বছর আবার এগারো মাস পরে আসবে। এই কোরআনুল কারীম আমাদের প্রত্যেকের ঘরে ঘরে আছে। সেই কোরআনুল কারীম আমাদের তেলাওয়াত করলেও সওয়াব আছে, ঠিক এই হাফিজরা তেলাওয়াত করে, তারা মুখস্থ করেছে কোরআনুল কারীম, সওয়াব আছে। কিন্তু কোরআনুল কারীম তো হেদায়েতের জন্য আসছে, মানুষের পথ প্রদর্শনের জন্য আসছে। তো পথ প্রদর্শন কোরআন থেকে নিতে হলে এটা অর্থ বুঝতে হবে, মানে বুঝতে হবে, তাফসির বুঝতে হবে। এই জন্য অর্থ সহ আমরা সারা বছর পড়বো, কিছু বিশ্বের গুরুত্বপূর্ণ সূরাগুলি, আয়াতগুলি আমরা মুখস্থ করব, নামাজে তেলাওয়াত করব, এর মাধ্যমে কোরআনুল কারীম চর্চা করব। মসজিদে বসে কিছু সময় আমরা দশ বিশ মিনিট সময় কোরআনুল কারীম নিয়ে কোরআনের অর্থগুলি বোঝার জন্য আমরা চেষ্টা করব। এবং প্রত্যেকের ঘরে ঘরে সেগুলি আমরা একটা সময় নির্ধারণ করে প্রতিদিন পাঁচ দশ মিনিট করে, আধা ঘন্টা করে কোরআনুল কারীম জন্য আমরা বরাদ্দ করব। এটা যদি করতে পারি তাহলে রমজান কিন্তু সারা বছরই থাকবে, কারণ রমজানে তো কোরআন নাজিল করছে আল্লাহ তাআলা। এই এই হাদিয়া আমাদের জন্য এক নম্বর হাদিয়া রমজানের কোরআনুল কারীম। নাম্বার দুই হচ্ছে, এক মাস আমরা সিয়াম সাধনা করেছি, রোজা রেখেছি, সারা বছরের কিছু রোজা কিন্তু আমাদের রাখতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক সোমবার এবং বৃহস্পতিবার তিনি রোজা রাখতেন। এগুলি শুধু সব না, সবের সাথে সাথে দুনিয়াবি কল্যাণ আছে। কিরকম কল্যাণ? এখন বিভিন্ন ডাক্তাররা পরামর্শ দিচ্ছে যে ডায়াবেটিস রোগী ভালো করতে হলে সপ্তাহে তিন চার দিন রোজা রাখতে হবে। আপনি যারা ডায়াবেটিস হয়ে গেছে বিশ্বাস করুন, রোজা রেখে দেখেন ডায়াবেটিস ভালো হয়ে যাবে, ওষুধ লাগবে না। বহু ডায়াবেটিস আমার সামনে ভালো হয়ে গেছে রোগী, সোমবার এবং বৃহস্পতিবারের রোজা। যারা এই আমলটা করবে তাদের ডায়াবেটিস হবে না। এবং আরো কিছু স্পেশাল রোজা আছে, যেমন আরাফার দিনের রোজা। আরেকটা রোজা হচ্ছে মহরম, মহরমের দশই মহরমের যে রোজাটা, এর সাথে আরেকটা রোজা মিলাই রাখতে হয়, মহরমের রোজা। এই রোজাগুলি আমাদের রাখতে হবে। বিশেষ করে রমজান মাস চলে গেল, এই রমজান মাসের পরে শাওয়াল মাসে আর ছয়টা রোজা। আল্লাহ রাসূল বলেছেন, মান সামা রমাদান, যে ব্যক্তি রমজান মাস রোজা রাখলো, সুম্মাতবাহু সিত্তাম মিন শাওয়াল, এরপর রমজানের পরবর্তী মাসে শাওয়াল মাসে আর ছয়টা রোজা করলো, কানা কাসিয়ামিদ দাহার, সে যেন সারা বছর রোজা রাখলো।
তাহলে এগুলি কিন্তু আমাদের সামনে আছে। তাহলে কোরআন আছে, সিয়াম আছে, এই চারটে হাদিয়া আমাদের। তোমরা দুইটা আলোচনা করলাম। নাম্বার তিন হচ্ছে কেয়াম। কেয়াম মানে রাত্রি দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ আদায় করা। আমরা সারাদিন এই রোজা রাখার পরেও বিশ টাকা তারাবি পড়ি, আরও নফল ইবাদত বন্দি করি, তাহাজ্জুদ পড়ি, সেহের সাহারি খাওয়াটার সময়, কিন্তু রমজান চলে যায়, আমরা ফরজ নামাজই পড়ি না। এই তাওসিম তাওসিফ বক্তব্য রেখেছে নামাজ শুরুর আগে যে ফরজ নামাজটা পড়ার জন্য আমার সময় নাই। তারাবি না পড়লেও আপনি সব থেকে বঞ্চিত হবেন, কিন্তু ফরজ তরক করার মতো অপরাধ আপনার হবে না। কিন্তু ফরজ নামাজ যদি ছাইড়া দেন তাহলে তো আপনি মুসলিমই থাকলেন না। যে ব্যক্তি মান তারাকাস সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা, যে ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দেয় ফরজ নামাজ, সে কুফরি করলো। তাহলে আপনি আপনার ভিতরে আর কাফের ভিতরে পার্থক্য কি? একজন কাফের আর একজন মুমিনের ভিতরে পার্থক্য হচ্ছে আল ফারকু বাইনাল কুফরি ওয়াল মুমিনি, একজন কাফের বা আরেকজন ওয়াল মুশরিকি তারকুস সালাহ। কাফের এবং মুমিন এর ভিতরে পার্থক্য হচ্ছে নামাজ ছেড়ে দেওয়া। কাফেররা নামাজ ছেড়ে দেয়, মুমিনরা নামাজ ছাড়ে না। এই জন্য আমি অনুরোধ করি, এখানে মসজিদ আছে, আপনারা মসজিদ বানিয়েছেন সুন্দর, সারা বছর অন্তত পক্ষে ফরজ নামাজগুলি নফল পারলে করবেন, বাড়তি সওয়াব হবে, বাড়তি মর্যাদা হবে, কিন্তু ফরজ নামাজ কেউ ত্যাগ করবেন না। তাহলে রোজা থেকে আমরা কি শিখলাম? তারাবি তারাবি থেকে আমরা কি শিখলাম? শুধুমাত্র তারাবির নামাজ পড়বো আর ফরজ নামাজ পড়বো তা তো হতে পারে না। এই জন্য এইটা আমরা খেয়াল রাখবো। নাম্বার চার হচ্ছে এই রোজা ফরজ করার উদ্দেশ্য ছিল, আল্লাহ তাআলা বলেছেন কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। তোমাদের উপর রোজাকে ফরজ করা হয়েছে যেমনিভাবে ফরজ করা হয়েছিল পূর্ববর্তীদের উপর। এর উদ্দেশ্য কি ছিল? লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। তাকওয়া মানে কি? তাকওয়া মানে হচ্ছে যে কাজটা আমার জন্য করা দরকার আমি একজন মুসলমান হিসাবে সেই কাজটা আমি করব। যে কাজটা করা উচিত না আমার জন্য মুসলমান হিসাবে সেই কাজটা আমি করব না। এটার নামই হচ্ছে তাকওয়া। আমার আমার জীবন পরিচালনা করি আমি সারা জীবন, আমার সংসার জীবন, পারিবারিক জীবন, আমার ব্যক্তি জীবন, আমার সামাজিক জীবন, আমার রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক জীবন পরিচালনা করতেছি কিভাবে? এটা কি রাসূলের তরিকা অনুযায়ী করছি নাকি রাসূলের তরিকার বাইরে করছি? এই জীবন যদি আমরা সঠিকভাবে পরিচালনা করি, এটার নামই হচ্ছে তাকওয়া। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করা হয়েছিল, উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশ্ন করেছিলেন একজন সাহাবীকে, ইমরান ইবনে হুসাইন সম্ভবত তার নাম, যে তাকওয়া জিনিসটা কি? তখন ইমরান ইবনে হুসাইন বলেছিলেন, হে আমিরুল মুমিনিন, আপনি কি এমন রাস্তা কখনো অতিক্রম করেছেন যার দুই পাশে কাঁটা এবং রাস্তার অত্যন্ত চিকন সরু রাস্তা?
উমর জবাব দিলেন, হ্যাঁ অতিক্রম করেছি। তখন সেই রাস্তা আপনি কিভাবে অতিক্রম করেছেন? তখন উমর ফারুক জবাব দিলেন, আমি তখন আমার জামা কাপড় অত্যন্ত আটসাট করে, আমি অত্যন্ত সাবধানতা সহকারে যাতে কাঁটার সাথে না লেগে যায়, আমার গায়ের সাথে না লাগে, খুব সাবধান সতর্ক হয়ে আমি রাস্তাটা চলেছি। তখন ইমরান ইবনে হুসাইন জবাব দিলেন, এটার নামই হচ্ছে তাকওয়া। অর্থাৎ আপনি আপনার জীবন চালাবেন, কোন পথে আপনার জীবন চলবে। আপনি ইনকাম করতে গেছেন, আপনি ব্যবসা করছেন, ইচ্ছা করলে আপনি একটু ফাঁকি দিতে পারেন, ওজনে কম দিতে পারেন, ভেজাল জিনিস দিতে পারেন, লাভ বেশি হবে। কিন্তু সেখানে যদি আল্লাহকে ভয় করেন যে আল্লাহ তো একজন আছে, আল্লাহ দেখতেছেন, তিনি আলিমুল গাইব, তিনি সবকিছু খবর রাখেন, অদৃশ্য সবর খবর তিনি রাখেন, আলিম বেজাতিস সুদূর, তিনি অন্তরের খবর রাখেন। সে আল্লাহ আমাকে দেখতেছে, আল্লাহর ভয়ে আমি সে কাজটা করবো না, এটার নামই হচ্ছে তাকওয়া। আপনি জমি চাষ করতে গেছেন, আরেক জমি জমি দখল করে নিয়েছেন, আপনি আরেক একজনের সাথে কথা বলতেছেন, এখানে সত্য কথা বললে হয়তো আপনার দুনিয়ার একটু সাময়িক আপনার ক্ষতি হতে পারে, আপনি মিথ্যা কথা বলে দিলেন। হাদিসটা তো আর বললামই না, আল্লাহর নবী বলেছেন, মান লাম ইয়াদা কাওলা যুর ওয়াল আমালা বিহি ফালাইসা লিল্লাহি হাজাতুন আইয়াদা তুআমাহু ওয়া শারাবাহু। যে ব্যক্তি মিথ্যা কথা মিথ্যা কাজ পরিত্যাগ করল না, সেই ব্যক্তির পানাহার থেকে বিরত থাকার আল্লাহ কোনো প্রয়োজন নাই, সেই রোজা দ্বারা আল্লাহ কোনো দরকার নাই। রোজাও রাখছে আবার মিথ্যা কথা বলছে, রোজাও রাখছে আবার গীবত করছে, সেই রোজা দ্বারা কোনো প্রয়োজন নাই, আল্লাহ নবী বলেছেন। সুতরাং চারটে জিনিস আমাদের আঁকড়ে ধরতে হবে। রোজা তো চলে গেল। নাম্বার এক হচ্ছে কোরআন, নাম্বার দুই হচ্ছে সারা বছরে কিছু কিছু রোজা রাখা, নাম্বার তিন হচ্ছে নামাজগুলি, ফরজ নামাজগুলি যথাযথ করা, পারলে কিছু তাহাজ্জুদ করা, এবং নাম্বার চার হচ্ছে তাকওয়ার জীবন আমরা গঠন করব, সারা জীবন আমরা তাকওয়া অনুযায়ী চলব, এবং শিরিক কুফর থেকে আমরা বিরত থাকবো। বিভিন্ন শিরিকি আকীদা আমাদের ভিতরে আছে। আমরা অনেক সময় আল্লাহর যেগুলি গুণ সেগুলি মানুষের সাথে তুলনা করি, এই লোকটা অনেক কিছু করতে পারে, মানে আল্লাহর উপর দিয়ে অনেক সময় পীরকে আমরা মর্যাদা দেই, বিভিন্ন বুজুর্গ ব্যক্তিকে মনে করি আল্লাহর উপরে সে তার হাতে অনেক কিছু করে দিতে পারে। এগুলি হচ্ছে শিরিকি চিন্তা চেতনা। আল্লাহ সব কিছু করেন, বুজুর্গ ব্যক্তি সে আসলে বুজুর্গ কিনা আপনি কি করে জানলেন? সে সেটা তো আল্লাহই ভালো জানেন। সুতরাং কারো উপরে আইডিয়া ভালো রাখা ভালো, খারাপ না। অমুক লোকটা ভালো, আপনি আইডিয়া করলেন, তার সাথে কিছু নসিহা নিলেন, এটা খারাপ না, কিন্তু আল্লাহর উপরে মর্যাদা কাউকে দিবেন না। এগুলি হচ্ছে শিরিকি চিন্তা চেতনা। আমরা এমন কোনো কাজ করব না যে অমুক এই এই জিনিসটা করে দিতে পারে, এইটা করা যাবে না। আল্লাহ সব কিছু করবেন, মানুষ হচ্ছে উসিলা, এটা সৎ আমলগুলি হচ্ছে উসিলা। সৎ আমলের উসিলা ধরবেন, আল্লাহ আমি দান করলাম, আমি নামাজ পড়লাম, আমাকে তুমি ক্ষমা করে দাও, আমার রোগটা তুমি ভালো করে দাও। আল্লাহর কাছে আমরা বলবো। আল্লাহর কাছে বলার জন্য কোনো মিডিয়া লাগে না, সরাসরি আল্লাহর কাছে সবকিছু চলে যায়। এটা তো আমাদের বিশ্বাস আছে ইনশাআল্লাহ। আল্লাহর কাছে সবকিছু, উদউনি আস্তাজিব লাকুম, আল্লাহ বলছেন তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকা সাড়া দিয়ে দেবো, কোরআনুল কারীমে আল্লাহ বলছেন। সুতরাং এই তাকওয়া কুফর শিরিক থেকে আমরা বিরত থাকব, এবং শিরিক করলে কিন্তু সমস্ত সৎ আমলগুলি নষ্ট হয়ে যাবে, শিরিকি কোনো কাজ আমরা করব না। সম্মানিত হাজিরিন, আমরা যদি এই এক মাস রোজা রাখার পরে আমরা যদি আবার অন্যায়ের সাথে জড়িত হয়ে যাই, তাহলে একটা উদাহরণ আল্লাহ দিয়েছেন। আল্লাহ বলছেন, ওয়ালা তাকুনু কাল্লাযী নাকাদাত গাজলাহা মিন বা'দি কুওয়াতিন আনকাসা। তোমরা ওই পাগলিনী মহিলার মতো হয়েও না, যে পাগলিনী মহিলা সারাদিন অনেক কষ্ট করে রশি পাকাইছে, আবার নিজের রশি একটু পরে নিজে খুলে খুলে আবার সে তছনছ করে দিয়েছে। কত সুন্দর উদাহরণ আল্লাহ দিয়েছেন। যে এরকম আমরা করলে কি লাভ? এক মাস রোজা রাখলাম, এখন নামাজ কালাম সব ছেড়ে দিলাম, মিথ্যা কথা বলা শুরু করলাম, গান বাদ্য বাজনা। আরেকটা বিষয় হচ্ছে, এখন তো মিডিয়ার যুগ, এখন বিভিন্ন অপ মানে অপসংস্কৃতির যুগ, বিভিন্ন অশ্লীল সিনেমা, ছায়া ছবি, ঈদের ছবি, তুমুক ছবি, এর মাধ্যমে রোজা রাখলাম, সব তা কয়েকদিনে নষ্ট করে দিলাম। সুতরাং গান, বাদ্য বাজনা, অশ্লীল ছায়াছবি, তারপরে মোবাইল, মোবাইলে বিভিন্ন ড্যান্স, এগুলি থেকে আমাদের বিরত থাকতে হবে। এই আধুনিক যুগে এগুলি হয়, এগুলি ছেলে মেয়েদেরকে আমরা সেভাবে হেফাজত করবো, মহিলাদেরকে আমরা পর্দার ভিতরে রাখবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে এই রমজান থেকে শিক্ষা নিয়ে বাকি এগারোটি মাস আরেক রমজান আসা আগ পর্যন্ত আমরা সুন্দরভাবে চলতে পারি, আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন।